বটিয়াঘাটা তিন নং গঙ্গারামপুর ইউনিয়ন জামাতে ইসলামীর আয়োজনে দুস্থদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। সন্ধ্যা সাতটার সময় ইউনিয়ন জামাতের অফিসে ইফতার সামগ্রী বিতরণ উপলক্ষে এক আলোচনা সভার আয়োজন করা হয়। উক্ত আলোচনা সভায় সভাপতিত্ব করেন তিন নং ইউনিয়ন জামাতের সভাপতি হাফেজ ওমর ফারুক। খুলনা প্রতিনিধি তরিকুল ইসলামের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। উক্ত আলোচনা সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর খুলনা এক আসনের মনোনীত প্রার্থী মাওলানা শেখ আবু ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তরের শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহসাধারণ সম্পাদক ও মজলিসে শুরা সদস্য মাহবুব মিলন, বটিয়াঘাটা থানার নায়েবে আমির মাওলানা আশরাফ আলী, খুলনা জেলা শ্রমিক কল্যাণের সহসাধারণ সম্পাদক আলামিন গোলদার, বটিয়াঘাটা থানা সেক্রেটারি আব্দুল হাই বিশ্বাস, বটিয়াঘাটা থানা শ্রমিক কল্যাণ সভাপতি ফিরোজ আহমেদ, তিন নং ইউনিয়ন সেক্রেটারি রোকনউদ্দিন, চার নং ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ আলী খান, দুই নং সদর ইউনিট সভাপতি তরিকুল ইসলাম। আলোচনা সভা শেষে শতাধিক অসহায় লোকের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়। আমার Prohor twenty four.